রামানন্দ সেন্টেনারী কলেজের পরিচালন সমিতির সদস্যদের সংবর্ধনা। পুঞ্চা ব্লকের লোলাড়া রামানন্দ সেন্টেনারী কলেজের নতুন পরিচালন সমিতির সদস্যদের সংবর্ধনা সভা অনুষ্ঠিত হল মঙ্গলবার লোলাড়া কলেজের সভাগৃহে। ছাত্র সংসদ কক্ষে কমিটির সদস্যদের পুষ্পস্তবক মিষ্টি দিয়ে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন কলেজের গভর্নিং বডির সদস্য নিরঞ্জন মাহাতো, অশোক কুমার মাহাতো, কলেজের প্রিন্সিপাল প্রতাপ কুমার পান্ডা সহ কলেজের গভর্নিং বডির অন্যান্য সদস্য সদস্যা ও কলেজের ছাত্রছাত্রীবৃন্দ। সংবর্ধনা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানালেন পরিচালন কমিটির সদস্য নিরঞ্জন মাহাতো, প্রিন্সিপাল প্রতাপ কুমার পান্ডা ও অধ্যাপিকা অর্পিতা ঘোষ।
দিন ধরে কলেজ পথে নামলেন, তারপরে আরো কমিটি কমিটি নতুন কমিটি গঠন হলো, আবার তার মধ্যে নাম এলো, আবার অবশেষে আজকে কমিটি গঠন হলো। তো এই বিষয়টা মানে আপনাদের কাছে কতটা মানে খুশি লাগে?
না, আজকে আমাদের যে জিবি ফরমেশন হলো, আমার আমার মতামত আমি প্রকাশ করছি, আমি কার বিষয়ে আমি যাচ্ছি না। আজকে আমরা একটা সুন্দর জিবি পেয়েছি, সুন্দর মানুষগুলো আমরা পেয়েছি। ভাবছি কলেজ খুব ভালোভাবে চলবে।
সভাপতি হিসেবে তার দায়িত্ব
গুরুপদ বাবু,
নমিনি হিসাবে ওনাকে
নিরঞ্জন বাবু আর অশোক বাবু
কলেজের ছাত্রছাত্রী
আছে, তারপরে একটা ঠিকভাবে ফাংশন করছে না, কারণ ওই জন্য সাফিসিয়েন্ট পয়সা দরকার। আর ওই আমি চেষ্টা করছি ওইটা কিরকম আমাদের জিবিতে পাস করাকে আমি কিরকম করে একটা ভালোভাবে পানির জলের ব্যবস্থা করার চেষ্টা করি।
সমস্যা কি তাহলে সমাধান হলো?
ক্যা কি?
সমস্যা কি সমাধান হলো?
হ্যাঁ, জিবি ফরমেশন মানে তো also problem has been completed, successfully completed.
আগামী দিনে কিভাবে কলেজকে এগিয়ে নিচ্ছে?
হ্যাঁ,
আগামী দিনগুলোতে কলেজ কিভাবে এগিয়ে নিচ্ছে?
কলেজ তো আগে ভালো ছিল, মাঝখানে একটু ডিস্টার্ব হয়ে গেছিল এবং আশা আবার ও ঠিক কোশ্চেনকে চলে যাবে এবং রেজাল্ট ভালো হবে। আর আমাদের কলেজের যে ইন ফেভার অফ কলেজ যেগুলো করার কথা আমরা চেষ্টা করবো করতে। আমার নাম doctor Pratap Kumar Panda, principal, Ramananda Centenary College.
বলছি, কলেজে একটা টালমাটাল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেই কারণে আপনারা শেষ পর্যন্ত পথে নেমেছিলেন। আমি সাক্ষী ছিলাম, রাত সাড়ে বারোটা একটা পর্যন্ত সেই রোড রোডে বসে থাকে শীত, প্রচণ্ড শীতের মধ্যে ছাত্রছাত্রীরা, আপনি দাঁড়িয়ে, কলেজের সমস্ত শিক্ষকরা দাঁড়িয়ে, সেই পরিস্থিতিতে এসে দীর্ঘ তিন মাস ধরে টালমাটাল অবস্থা, একজনের নাম আসছে, আবার অপরজনের নাম এলো। পরবর্তীকালে আজকে মানে পুনরায় মানে কমিটি গঠন করা হলো এবং কমিটি সেই কমিটিকে মর্যাদা দেওয়া হলো। তো এই লড়াইটা আপনাদের কাছে কতটা মানে মানে কষ্টের মনে হয়েছে এবং আপনাদের আজকে কীরকম লাগছে আপনাদের?
কষ্ট তো শারীরিক কষ্ট এটা, ঠান্ডায় শীতে বসে আছি, আমাদের সঙ্গে ছাত্রছাত্রীরা বসে আছে। এই জায়গাটা আমাদের একটা ভয়াবহ এই হিসেবে রয়ে গেল, কিন্তু আবার এটা থেকে একটা পজিটিভ জায়গাও আমরা পেলাম আজকে, যে একটা নতুন পরিচালন সমিতি, ছোট সব থেকে ছোটো ইউনিট থেকে সব থেকে বড় ইউনিট, ছাত্রছাত্রী থেকে শুরু করে সব রকম staff, casual staff, teaching, non teaching, vocational staff, প্রত্যেকেই কিন্তু এই আন্দোলনের সঙ্গে, আমাদের দাবিদের সঙ্গে, দাবি দাবি দাওয়ার সঙ্গে কিন্তু যুক্ত ছিলেন প্রথম থেকে। কলেজ দেখুন অস্বাভাবিক কোনোদিনই হয়নি। আমরা যেদিন রাতেও এখানে আন্দোলন করেছি, তার পরের দিন আমরা কিন্তু পরীক্ষার এখানে গার্ড দিয়েছি এবং মানে সচল অবস্থায় ইউনিভার্সিটির টিমের উপস্থিতিতে আমরা এখানে পরীক্ষা করিয়েছি। কলেজ অস্বাভাবিক পরিস্থিতি কোনোদিনই হয়নি। হ্যাঁ, আমরা আমাদের জায়গাগুলোকে অনেক জায়গায় পৌঁছানোর জন্য অনেক জায়গায় আমাদের যেতে হয়েছে, কিন্তু কলেজের জায়গাটা কিন্তু বরাবরই এক ছিল এবং এই জায়গাটাকে আরও ভালো কী করে করা যায় সেই জায়গাটা নিয়ে আমাদের এখন চেষ্টা।
অবস্থা কলেজ বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা পরিস্থিতি পৌঁছে গিয়েছিল। সেখানে শিক্ষকরা, সম্মানীয় শিক্ষকরা পথে বসেছিলেন, তারপর আন্দোলন করেছেন বিভিন্ন কমিটি গঠন নিয়ে এবং এখানে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। তারপরে আবার নতুন কমিটি গঠন হলো, আবার একজনের নাম এসেছিলো, আবার অন্য একজন নতুন দায়িত্ব পেল। তো এই বিষয়টা মানে আপনাদের কাছে কতটা গ্রহণীয় এবং এই যে আজকে নতুন করে কমিটি গঠন হলো, এটাতে আপনারা কতটা খুশি এবং আগামী দিনে কীভাবে এই কলেজকে চালিয়ে নেবেন?
দেখুন, খুশি ও খুশির ব্যাপারটা তো প্রফেসররা বা যারা ছাত্রছাত্রী আছেন তারা বলবেন। এবং আমরা দীর্ঘ একটা মানে টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে কলেজ চলছিল। দিয়ে যদিও আমি এই কলেজের গভর্নিং বডিতে আসার আমার খুব একটা ইচ্ছা ছিল না, কারণ আমি একুশ বছর আগে এই গভর্নিং বডির মেম্বার ছিলাম স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ হিসাবে। তো আমি বাইরের থেকে সমস্ত রকম, আমি যদিও কলেজের এক্স হয়ে যাওয়ার পরেও কলেজকে বিভিন্নভাবে আমি হেল্প করে গেছি, যখনই প্রয়োজন হয়েছে কলেজ যখনই ডেকেছে আমি এসেছি। কিন্তু এই পরিস্থিতি তার হয়তো বার্তাটা ওখানে পৌঁছেছে, মাননীয় শিক্ষামন্ত্রী তারপরে সিদ্ধান্ত নিয়েছেন যে গভর্নিং বডিতে হয়তো আমাকে পাঠানোর প্রয়োজন আছে। আমি গভর্নিং বডিতে এসেছি। এরপরে যতটা কলেজের উন্নয়ন করা যায় সেটা তো অবশ্যই করব, কারণ এই কলেজটা আমার অত্যন্ত প্রিয় কলেজ, কারণ আমি কলেজের নিজে ছাত্র এবং এই কলেজের যে আমি আজকে রাজনৈতিক যে জায়গাতে বিলং করছি এটা আমার লড়াইয়ের জায়গা, এটা আমার আন্দোলনের জায়গা। আমি এই কলেজে জিএসের মধ্য দিয়ে আমার রাজনৈতিক হাতে খড়ি, রাজনৈতিক বর্ণ পরিচয় আমার এখান থেকেই। অতএব আমি চাইব যে কলেজের সার্বিক উন্নয়ন কীভাবে করা যায় প্রতিটা ক্ষেত্রেই।
তাহলে কি মনে করছেন যে আন্দোলনের মধ্যে দিয়ে আবার কলেজের পুনঃপ্রতিষ্ঠা করা হলো, কলেজের সম্মান ফিরিয়ে আনা হলো?
হ্যাঁ, দেখুন, আন্দোলনটা খুবই দুর্ভাগ্যজনক। আমরা চাই না যে শিক্ষকরা পথে বসুক, শিক্ষকদের জায়গা হচ্ছে ক্লাসরুমের ভিতরে। কারণ হয়তো এমন কিছু পরিস্থিতি তৈরি হয়েছিল যে শিক্ষকরা বাধ্য হয়ে রাজপথে বসতে বাধ্য হয়েছিল। তো আমরা কোনোরকমই চাইব না যে শিক্ষকরা রাজপথে হাঁটুক বা রাজপথে বসুক, শিক্ষকরা শিক্ষক যে জায়গা সে জায়গায় ফিরে যাক, এটা আমরা অবশ্যই চাইব।
জাতীয়
ছাত্রদের উদ্দেশ্যে তো অবশ্যই ছাত্রদেরকে আবার বেশি করে কলেজমুখী করতে হবে, মানে ইয়ং জেনারেশন যেটা, অনেকেই হয়তো মোবাইল বা বিভিন্ন ইয়ের মধ্যে আসক্ত হয়ে যাওয়ার ফলে ছাত্ররা কলেজমুখী ঠিকঠাক হচ্ছে না। তাতে হয়তো কলেজ কর্তৃপক্ষকে একটু অ্যাক্টিভ হতে হবে, টিচাররা আর একটু ছাত্রদেরকে সামনে গিয়ে পরে কীভাবে ছাত্রদেরকে কলেজমুখী করা যায় সেটাও আমরা চেষ্টা করব।
যে চাকরির সমস্যা তৈরি হয়েছিল, আপনার বক্তৃতাতে একটা কথা উঠে এসেছে, আমরা চাকরি পাওয়ার পক্ষে নেই।
হুম
তো সেক্ষেত্রে কি সিদ্ধান্ত, আপনি নতুন কমিটিতে এসে কি সিদ্ধান্ত কিছু সেই বিষয়ে?
না দেখুন, এই ব্যাপারে একটা বার্তা আমি যেটা বলি, আমি বক্তব্যও বলেছি যে মাননীয় শিক্ষামন্ত্রী একটা বার্তা দিয়েছেন যে যে কলেজ থেকে টার্মিনেট হয়ে গেছে তাকে আপাতত ছ মাস প্রথমত যে কেসগুলো রয়েছে সে কেসগুলো প্রথমে উনি তুলবেন, তারপরে কি করবেন না ছ মাস কলেজ তাকে বেতন দিবে। বেতন দেওয়ার পরে উনি যদি শারীরিকভাবে সম্পূর্ণ ফিট থাকেন, মেডিকেল ফিট সার্টিফিকেট নিয়ে আসেন, তারপরে গভর্নিং বডি সিদ্ধান্ত নেবেন ওকে কীভাবে কলেজে পুনরায় ফেরানো যায়।
পুঞ্চা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।